সিক্রেট রাখার কারণ হচ্ছে আমার ব্যাপারে যদি সবাইকে বলে দিই তাহলে আমার ব্যাপারে সবাই কিউরিওসিটি থাকবে। কাজের বাইরে আমি পড়াশোনা করি, তারপর হচ্ছে আমার কোচিং থাকে, তো এখানে যাই, তারপর একটু ফোন চালাই, ঘুমাই, বেশিরভাগ ঘুমাই। আমার ঘুম আর ভাত দুইটাই অনেক বেশি পছন্দ। বড় হলে বোঝা যাবে, কারণ এখন আমি কিছু বলতে পারতেছি না। বাবা হচ্ছে লয়ার, উনি ওনার হেল্প হেল্প করতে চাই আমি লয়ার হয়ে ওনার মতো। তো আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি আব্বু লয়ার, তো এই জন্য আমার ইচ্ছা আর কি যে আমিও লয়ার হব। এমনি বলবো না। এটা সিক্রেট রাখার কারণ হচ্ছে আমার ব্যাপারে যদি সবাইকে বলে দিই তাহলে আমার ব্যাপারে সবাই কিউরিওসিটি থাকবে না যে মেয়েটা কি, সবই তো জানি, ওকে কি আজ করবো, এই জন্য এটা হাইড রাখছি। বয়স লুকাই না, আমার আমার বয়স লুকাই না। বয়স বলেই তো সবাই গুনে আমার আমি কোন ক্লাসে পড়ি এটা বের করতে পারবে।
দৈনিক মাটি ও মানুষ, আমরা কোনো ব্যক্তি বা দলের নই, আমরা মাটি ও মানুষের কথা বলি।